হ্যালো এভরিওয়ান, শত্রুকে ভয় দেখান তাবিজ বা শত্রুকে শাস্তি দেওয়ার তাবিজ আজকে ভিডিওতে বলে দিব কীভাবে কাজটি করবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনার শত্রু যদি থাকে তাহলে সেই শত্রুকে কীভাবে ভয় দেখাবেন বা সবসময় তার ভয়ে রাখবেন সেটাই আমি বলে দিব। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা সারে কাজটি করতে হইব। তো ভয় দেখানো হচ্ছে খারাপ কাজ, কিন্তু শত্রুকে ভয় দেখাতে চাইলে এই আমলটি করিতে হইব। আপনি যদি কাউকে এই সাপ দ্বারা ভয় দেখাতে হয়, মানে সাপ দ্বারা স্বপ্নে শুধু ওই সাপ দেখবে বা সাপের দংশন দেখবে, ঘুমাতে পারবে না, জ্বালাতন করবে, এরকম আর কি এটা। তো সাপ দ্বারা ভয় দেখাতে চান তাহলে শনিবার এই রাত্রিতে কোনো চৌরাস্তা কিছু মাটি আনতে হবে। তারপর সেই মাটি এই মাটির সহিত গোলাপ জল দ্বারা এই মিলাইতে হবে, গোলাপ জল দিয়ে মাটি একসাথে মিলাইতে হইব বা মিশাইতে হইব। তারপর নিচের তাবিজটি এই অঙ্কন করবি করতে হইব। তাসবিনের নিচে তাসবিরের নিচে তাহার নাম, মানে তাবিজের নিচে হইছে তাহার নাম এবং তাহার মাতার নাম লিখতে হইব। তারপর এই তাবিজটি কোনো খালে ফেলাইয়া দিতে হইব, মানে ফেলাইয়া দিতে হইব। অন্যরা কাজ দিবেন, তো এই হইলে গিয়া, ঠিক আছে। অন্যভাবে কাজটি করবে না। এটা হয়েছে গিয়ে আপনি চৌরাস্তার মাঝখান থেকে মাটি সংগ্রহ করবেন, আইনা গোলাপ জল দিয়ে আপনি একসাথে মিশাবেন, মিশাইয়া তারপর আপনি ওটা সামনে রেখে তাবিজটি লিখবেন। জাফরান মেশ করে কুমকুম দিয়ে তাবিজটি অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি মিলাইয়া ওই তাবিজটি তাবিজের ভিতরে এই ধুলাটা দিবেন। ধুলাটা দিয়ে ওই তাবিজটা যে কোনো খালে অথবা নদীতে ফেলে দিতে হইব। তাহলে আপনার যে শত্রু আছে তার ভিতরে মানে জ্বালাতন শুরু হয়ে যাবে বা তার ভয় দেখা শুরু হয়ে যাবে। সে স্বপ্ন দেখছে তার সাপ সাপে দংশন করে বা কামড় দেয়, শরীরে জ্বালাপোড়া করে ঘুমাইতে পারবে না, ঘুমের কষ্ট। তো এই হলো গিয়ে তাবিজটা, ঠিক আছে। তো অন্যভাবে কাজটি করতে পারবেন না, অবশ্যই কাজ করতে হলে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন, শত্রুকে ভয় দেখাতে পারবেন নিশ্চয়ই। ওরা করবেন সেখানে এই মাটিটা সংগ্রহ করবেন, চৌরাস্তা মাটিটা রাত্রিতে সংগ্রহ করবেন, সংগ্রহ করে রেখে দিবেন, ঠিক আছে। তো এই হলো আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে। তো ধন্যবাদ।